এভাবে মোচার রেসিপি বানালে ভীষণ টেস্টি হয়, ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মোচার সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি mocharghonto। ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এছাড়াও রুটি, লুচি, পরোটার সঙ্গেও পরিবেশন করা যায়। খুব সহজে বানানো যায় মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। mocharghonto recipe বানানোর জন্য একটা মোচা নিয়েছি। মোচা প্রথমেই ভালো করে কেটে ধুয়ে নেব। মোচা কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। মোচা আধ ঘন্টা জলের মধ্যে রাখার পর আরও কয়েকবার জলে ধুয়ে নিয়েছি। সমস্ত উপকরণ রেডি করার পর চুলায় কড়াই দিয়ে আগে থেকে কেটে ধুয়ে রাখা মোচা দিয়ে দেব। সামান্য নুন দেব। নুন দেওয়ার পর নাড়াচাড়া করে দেব। পরিমাপ মতো জল দেব। জল দেওয়ার পর নাড়াচাড়া করে দেব। ঢেকে মোচা কিছুক্ষণ ভাপিয়ে নেব। মোচা ভাপানো কমপ্লিট।
এরপর চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সামান্য হলুদ দেবো যাতে তেল না ছিটকোয়। সর্ষের তেল জাল করে ভালো করে গরম করে নেব। সর্ষের তেল গরম হলে শুকনো লঙ্কা, সামান্য গোটা জিরে, শুকনো লঙ্কা গোটা জিরে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। শুকনো লঙ্কা গোটা জিরে ভাজার পর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা পেস্ট দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মশলা কষে নেব। মশলা কষানোর পর মোচা দিয়ে দেব। মোচা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মশলা কষানোর সময়ও দিতে পারেন। স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। ঢেকে জাল করে সিদ্ধ করে নেব।
রেসিপিটা প্রায় শেষের দিকে, ভালো করে নাড়াচাড়া করে দেব। এই পর্যায়ে সামান্য চিনি দেব। চিনি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। ঠিক এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা চিনে বাদাম দেব। চিনে বাদাম দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। এরপর গুঁড়ো গরম মশলা দেব। গুঁড়ো গরম মশলা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। সবশেষে সামান্য ঘি দেব। ঘি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি mocharghonto একদম কমপ্লিট। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। ভীষণ টেস্টি একটা রেসিপি। মোচা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো।
আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি mocharghonto পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়াও রুটি, লুচি, পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারবেন। সত্যি ভীষণ টেস্টি একটা রেসিপি। নিরামিষ দিনে অবশ্যই এই রেসিপিটা বানাতে পারবেন। এই রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন।